এক লোক দুটো তেলাপিয়া মারছে, একেবারে মন মতন সাইজ, ওর মাথা নষ্ট।
আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা মাতুয়াইল আসলাম। এটা হচ্ছে মাতুয়াইল কবরস্থান, নজরুলের খামারের পাশেই। তো এখানে এই যে রফিক ভাই আসছে, সাজ্জাদ ভাই আসছে, কবির ভাই আসছে, আর আমাদের খোরশেদ ভাই আসছে, মোটা জনি ভাই আসছে, মোট পাঁচজন আসছে। তারা মোটামুটি মাছ পাইছে, খারাপ না, সাইজও খুব সুন্দর সাইজ। তো দেখি ইনশাল্লাহ আপনাদেরকে কোনো হিট দেখাতে পারি কিনা। আমাদের সাথে থাকবেন, লাইভ হিট দেখানোর চেষ্টা করব। মাছের সাইজও খুব সুন্দর সুন্দর সাইজ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এবং লোকেশন সহকারে। এটা হচ্ছে আদর্শনগর কবরস্থান, নজরুলের খামারের পাশের খামার। তো যদি কেউ আসতে চান আসতে পারেন। দেখি রফিক ভাই লাইভ হিট দেখাতে পারি কিনা, চেষ্টায় আছি। যদি
আরে খাক মিয়া, খাইবেনি না।
দিমু ফুট করে দিয়ে তুলে যাবে দেখবেন।
আর তেলাপিয়া, বড় তেলাপিয়া ধরলে আপনি সহজে ছাড়বো না তো। ওটা চলে না, ওটা ডেন্ডি।
ওই যে আমাদের খোরশেদ ভাই একটি হিট করছে। আর এই যে এখন আমাদের লাইভ হিট দেখাবো, live hit,
দেন দেন,
এই যে live hit, এই যে লাইভ
live hit, live hit, live hit.
বিশাল আকৃতি।
বাহ, কি সাইজ!
ভাই, মানুষ খাই না। রুই
কালি কালি
রুই কালি,
নিচে কিন্তু ভাই বাস আছে।
রুই রুই রুই।
ভিডিও চালু।
ভিডিও চালু ভাই, আপনি দেখেন না। আরে ভিডিও চালু করেছি, দেখছেন আপনি? টাইম উঠতেছে।
ওই হালা কস্তুরি ভিতরে ঢুকে আছে। আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে মাছ ভাই, মাছ ভাই সেটা কিন্তু ভাই।
টানে রেখেন।
ভাই কুস্তি টান দেন ভাই, মোবাইল বন্ধ করো।
আরে না, আপনি ভিডিও করেন মিয়া, মাছ যাবো না।
ভাই আফসোস লাগবো ভাই।
হ্যাঁ খুলছে।
খুলছে খুলছে।
নাহলে খুরশিদ ভাই পাশে পড়ে।
রুই রুই
আস্তে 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 ভিডিও করেন মিয়া।
কেজি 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 খানিকের হতো নাকি? মাশাল্লাহ।
মাশাআল্লাহ,
মাছে 2.5 কেজি করে কেজি।
কয় কেজি?
আহ, এদিকে আহেন, এদিকে আহেন, আমরা আইছি না, এদিকে আহেন।
মাছে 2.5 কেজি কয় কেজি?
আর দেখবেন এই যে ভাই,
হ্যাঁ
কে মারছে?
এই হলো শিকারি রাব্বি ভাই, বিগ ম্যান না?
কে? হ্যাঁ, এই যে রমজান ভাই একটা কালীবাউস ধরছে।
কালু কালু
আমার কালার,
রমজান কালার,
এই যে সেই সাইজ, সেই সাইজ,
আমার কালার, এই যে শিকারি কালার, এই শিকারি কালার।
রমজান কালার, রমজান।
ও মাই গড, 600-700 গ্রাম হবে, ভালোই সাইজ, খারাপ না, মোটামুটি। পুকুরটা মোটামুটি খারাপ না, ভালোই। কবির ভাইয়ের একটি হিট, তেলাপিয়া মাছ, সাইজ খারাপ না, সুন্দর।
দিছেন না যেটা কইছি না?
এই যে, ওহ দারুণ দারুণ কবির ভাই, একদম আপনার কালার।
এই যে সেই সাইজের তেলাপিয়া, একদম আমার কালার।
হ্যাঁ,
সালাম ভাই, সালাম ভাই।
রমজান ভাইয়ের একটি হিট, তেলাপিয়া, সাইজ কিন্তু খারাপ না, ভালো, মাশাআল্লাহ। প্রায় 4 কেজির মতো হবে তেলাপিয়া, কেচিং করতে হয়েছে। কেচিং ম্যানটা দেখেন। কবির ভাইয়ের আরো একটি আচ্ছিবে হিট, দারুণ সাইজ তেলাপিয়া, মাশাআল্লাহ। উফ, কবির ভাইয়ের আরো একটি হিট দেখেন, মাশাআল্লাহ, দারুণ তেলাপিয়ার দারুণ সাইজ।
ছোট ধরেন না, আপনার ওই বসে মুখ ছোট না, বসে মুখ ছোট,
ও ও
সেই সাইজ। হ্যাঁ
বসে মুখ এমনি ছোট।
হিয়ার্স, এখন আমরা চলে যাব তা আমাদের লাস্ট ম্যানদের, ফার্স্ট ম্যানদের, সেকেন্ড ম্যানদের মাছগুলো দেখাই। উড়ান নেটটা উড়ান, মানগুলেন। এই যে রুই আর মিরকা, তেলাপিয়া, রুই আছে দুইটা,
বড় দেখা যায়
মোটামুটি আর কি।
না, কান্দলি তুই
এটার মুখটা খুলেন।
ওই গোসান গোসান।
এই যে দেখেন বিগ বিগ সাইজের মাছ, বিগ রুই।
ভাই, রাত্রি বস্তা হালকা করেন।
ভিউয়ার্স, এখন আমাদের কবির ভাইয়ের মাছ দেখাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কবির ভাই দারুণ মাছ ধরছে, দারুণ। রুই পাইছে দুইটা, এই যে দেখেন রুই দুইটা,
কালি একটা, কালি বাস একটা,
একটা কালীবাউস আছে।
Big size tilapia.
কালীবাউসটা কো, আমি তো চোখই দেখি না।
ওই যে কালীবাউস, এই যে কালীবাউস।
এই যে কালীবাউস ভালোই পাইছে, প্রায় 8-10 কেজি। তো এখন আমাদের খোরশেদ ভাইয়ের মাছগুলো দেখাবো। এই যে আমাদের খোরশেদ ভাই, খোরশেদ ভাইয়ের মাছ দেখাইতাছি। মাশাল্লাহ মাশাল্লাহ, খোরশেদ ভাই খারাপ পায় নাই, ভালোই পাইছে। কালি, রুই, মিরকা, বাটা, ফল্লি সবই পেয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই ভালো মাছ পেয়েছে। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে চারটা মিরকা,
এটা কি মাগুরটা নেই? এই মাগুর নি,
মাগুর না শিং?
মাগুরই তো লাগে, মাগুর না?
ও ভাই মাগুর পাইছেন না শিং? মাগুর, একটা মাগুর মাছ পাওয়া গেছে আর চারটা মিরকা মাছ। যাই হোক ভালো, আলহামদুলিল্লাহ খাওয়ার মাছ পাইছে। উনি একমাত্র ধরা, আর নাহলে সবাই মাছ পাইছে।